মানিকচকের জেসারতলায় কংগ্রেস কর্মীর মৃত্যুর ঘটনা 48 ঘন্টা অতিক্রম হলেও এখনও থমথমে পরিস্থিতি। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। ইতিমধ্যে মৃতের পরিবারের পক্ষ থেকে 59 জনের নামে লিখিত অভিযোগ করা হলেও সোমবার পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করতে পারেনি manikchak থানার পুলিশ। মানিকচকের গোপালপুর জেসারতলায় শনিবার সন্ধ্যায় এলাকারই কংগ্রেস কর্মী শেখ আকমলকে নৃশংসভাবে কুপিয়ে খুন করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বলে অভিযোগ। মৃতের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়, লোকসভা নির্বাচনে কংগ্রেসের ভালো ফল হওয়ার কারণে কংগ্রেস কর্মীর উপর হামলা চালিয়ে তাকে খুন করেছে গোপালপুর অঞ্চল তৃণমূলের সভাপতি মোহাম্মদ নাসির সহ এলাকার তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অন্যদিকে manikchak থানায় লিখিত অভিযোগ হওয়ার পরই এলাকার প্রায় শতাধিক তৃণমূল কর্মী ও নেতারা গ্রাম ছাড়া। manikchak পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য জুবেন নেশা খাতুন বলেন, মিথ্যে মামলায় ফাঁসাতে আমার স্বামী সহ এত সংখ্যক তৃণমূল কর্মী নেতাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করা হয়েছে। ভয়ের কারণে সকলে গ্রাম ছাড়া, আমরা ভয়ের মধ্যে সন্তানদের নিয়ে রয়েছি।
ছেলে মারা যাওয়া মানে কংগ্রেস কর্মী মৃত্যুর ঘটনা ঘটেছে এবং তারপরে manikchak থানায় একটা লিখিত অভিযোগ করা হয়েছে ৫৯ জনের নামে, যেখানে আপনার স্বামী থেকে শুরু করে অঞ্চল সভাপতি সবার নাম রয়েছে। কি বলবেন?
দেখেন, এগুলো মিথ্যে অভিযোগ হচ্ছে। আমার স্বামী থেকে নিয়ে যে এতজনের নাম হয়েছে, একজনকে মারার পিছনে এতজন লোক থাকে না, কিন্তু এগুলো ওরা মিথ্যে অভিযোগ করেছে।
হুম।
এগুলো আমাদেরকে ওরা ফাঁসানোর জন্য এগুলো করেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সত্যি না মিথ্যে?
সেগুলো তদন্ত করে দেখতে পারেন। আমার এগুলো মিথ্যে অভিযোগ।
হুম।
আমার স্বামী সেই সময় অন্য জায়গায় ছিল, সেখানে সিসি ক্যামেরাও ছিল, সেটা তদন্ত করে দেখতে পারেন।
হুম। আচ্ছা।
ও তো সবাই ভয়ে আছে, ভয়ের কারণে গ্রাম ছাড়া আছে।
ভয়ের কারণে গ্রাম ছাড়া।
আমরাও তো ভয়ে থাকতে পারছি না।
কতজন আছে?
আমাদেরকে তো অনেক অভিযোগ দিচ্ছে, যে হুমকি দিচ্ছে যে ওদেরকে যেখানে পাবো সেখানে ধরে মারবো, বাচ্চা কাচ্চা যাকেই পাবো তাকেই কপিয়ে দেবো, এগুলো বলছে আমাদেরকে।
হুম।
আমরাও তো ভয়ে আছি। পুলিশ যাওয়া মাত্রই ওরা বলছে কয়দিন রাখবে পুলিশ, পুলিশকে কয়দিন রাখবে, তারপরে ওদেরকে বাড়ি ছাড়া করবো, এই করবো, এগুলো আমাদের অনেক অভিযোগ করছে।
হুম। কারা অভিযোগ করছে? কারা?
ওই সাইফুদ্দিনের লোকেরা, কংগ্রেসের ইরা কর্মীরা।
কংগ্রেসের লোক। আপনারা ভয়ের মধ্যে আছেন?
হ্যাঁ, আমরা সবাই অতিরিক্ত ভয়ের কারণে আছি।
আচ্ছা, এই আনুমানিক অনেক লোক, যতজনের নামে অভিযোগ হয়েছে সবাই
অনেক লোক, অনেক লোক, সবাই তো আছে, তারপরেও মানে এমনি লোকও মানে বাইরে আছে।
তৃণমূলেরই লোক।
হ্যাঁ,
কি চাইছেন আপনি এলাকাবাসী হিসাবে, পঞ্চায়েত সমিতির সদস্য হিসাবে?
আমরা দেশটাকে শান্তি করতে চাই, মানে এটা আপনাদেরকে দেখতে বলছি, পুলিশ প্রশাসন দিয়ে এটা একটু শান্তভাবে শান্ত করার ব্যবস্থা করতে বলছি।
বর্তমানে পুলিশ এলাকায় থাকায় কংগ্রেস নিশ্চুপ রয়েছে। পুলিশ এলাকা ছাড়লে আমাদের উপর হামলা হবে। যদিও কংগ্রেস নেতা মোহাম্মদ সাইফুদ্দিন বলেন, সকল অভিযুক্তরা গ্রামের মধ্যে রয়েছে, কেউ গ্রাম ছাড়া নয়। পুলিশ সঠিকভাবে খুঁজলেই তাদের পাবে। ইতিমধ্যে এক প্রত্যক্ষদর্শী পুলিশকে সমস্ত ঘটনা জানিয়েছে। আশা করি পুলিশ সঠিক তদন্ত করে অভিযুক্তকে গ্রেপ্তার করবে।
অন্যদিকে ঘটনার পর এলাকা জুড়ে মোতায়েন হয়েছে বিশাল পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। মূল অভিযুক্তদের খুঁজতে চালানো হচ্ছে তল্লাশি অভিযান। ঘটনাস্থলে থাকা এক প্রত্যক্ষদর্শীর বয়ানও নথিভুক্ত করেছে পুলিশ। সেই বয়ানের ভিত্তিতে চালানো হচ্ছে তদন্ত। খুব শীঘ্রই অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন manikchak থানার পুলিশ আধিকারিক।
পুলিশের ভূমিকা নিয়ে এখনও আমাদের প্রশ্ন রয়েই গেল এই 48 ঘন্টা পরে। কেননা যে আমরা কমপ্লেন করেছি গতকালকে, কমপ্লেন করার পরে আমরা যে একজন প্রত্যক্ষদর্শী গত রাত্রে থানায় গিয়ে আমরা পুলিশের কাছে প্রত্যক্ষদর্শী কারা কারা এই ঘটনাটা ঘটিয়েছে স্টেটমেন্টও দিয়েছে, তারপরেও এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এই আমাদের এটা থেকেই যায় আতঙ্ক যে না ওরা গ্রেপ্তার হবে কি না, এই আশঙ্কা থেকেই যায়।
আচ্ছা
ছাড়া এটা মনে করছি না, ওরা আমাদের কাছে খবর আছে গ্রামের আশেপাশেই ঘুরছে এবং অস্ত্রশস্ত্র নিয়েই ঘুরছে, সশস্ত্রই ঘুরছে।
আচ্ছা,
হ্যাঁ, বহাল তবিয়তেই আছে, বাড়ি আসছে, বাড়ি থেকে যাচ্ছে, আমাদের কাছে খবর আছে। এবং অনেক আসামি বাড়িতেই থাকছে, এটা আমাদের কাছে খবর আছে।
তাহলে তাদের গ্রেপ্তার করছে না কেন?
এখনও গ্রেপ্তার এখন পর্যন্ত হয়নি। আমরা কি বলবো, আমরা তো বলার কোনো ভাষাই পাচ্ছি না যে কেন গ্রেপ্তার হয়নি। তবে পুলিশ আশ্বস্ত করছে যে না আমরা গ্রেপ্তার করব, এরকম আমাদের আশ্বস্ত করছে। প্রত্যক্ষদর্শী পুলিশের বয়ানে পুলিশের কাছে জানিয়েছে, কিন্তু আমরা বাইরে ছিলাম যেহেতু আমরা শুনতে পাইনি, এটা পুলিশই জানে। তবে কাদের নাম বলেছে এখন পুলিশ কি করছে এটাই আমাদের দেখার সময়ের অপেক্ষা। আমরা যে একটা সময়সীমা বেঁধে দিচ্ছি, সেই সময়সীমা উত্তীর্ণ হলে আমরা পার্টিগতভাবে এবং আমাদের সামাজিকভাবে গ্রামের মানে আমরা পুরো সমাজ এবং পার্টি নিয়ে, আমরা পার্টিকে সাথে নিয়ে আমরা থানায় বৃহত্তর আন্দোলনে নামব। গ্রামের মানুষ প্রচুর আতঙ্কে রয়েছে এবং আতঙ্ক থাকাই স্বাভাবিক, কেননা যে বেরোলেই কখন কোথায় কীভাবে খুন করে দেয় কোন মুহূর্তে কেউ বিশ্বাস বলতে। পুলিশ রয়েছে বলেই পরিস্থিতিটা শান্ত। যাই হোক, পুলিশ প্রচুর রয়েছে এলাকায়, মোতায়েন রয়েছে বলেই এলাকায় একটু শান্ত রয়েছে। হ্যাঁ, পুলিশ এখন চলে গেলে আবারও অশান্ত হতে পারে।
Bureau news, Bangla Times.